কুচিনার চিমনিতে আপনি পাইপ কিভাবে লাগাবেন সেটা যদি আপনাদেরকে জানতে হয় তাহলে এই ভিডিওটা যে পুরো দেখে নিন, তাহলে আপনারা কুচিনার চিমনিতে কিভাবে পাইপ লাগাবেন সেটা আপনারা পুরো জানতে পারবেন, প্রসেসটা পুরো জানতে পারবেন। তাহলে কি হবে, আপনি অনলাইন থেকে যখন কোনো chimney কিনবেন সেটাতে পাইপ সুন্দরভাবে লাগাতে পারবেন, নিজেই chimney installation করতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখুন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কি হবে, এই প্রকারের ভিডিও এই চ্যানেলে আপনি পেতে পারবেন এবং ভিডিওটাকে শেয়ার অবশ্যই করবেন আপনার নিকটবর্তী যে রিলেটিভ আছে তাদের সাথে, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তো আজকের যে ভিডিও টপিক হচ্ছে এটা দেখতে পাচ্ছেন একটা কি মডেল, কুচিনারই একটা chimney. তো কুচিনা চিমনিতে কিভাবে পাইপ আপনারা লাগাবেন, কিভাবে পাইপ ফিটিং করবেন, আজ এই ভিডিওতে সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটা পুরো স্টার্ট করা যায়। ভিডিওটা পুরো দেখলে আপনারা chimney নিজেই ইনস্টল করতে পারবেন আপনার কিচেনে। প্রথম থেকে ওই জন্য পুরো দেখাচ্ছি। একটা chimney আপনার বাড়িতে যখন আসবে তখন ওই চিমনির ভেতর থেকে আপনারা একটা প্লাস্টিকের পাইপ ফ্রি পাবেন। কুচিনার যদি chimney নেন, যেহেতু কুচিনা চিমনির বলছে, তো কুচিনা চিমনিতে আপনি একটা পাইপ ফ্রি পাবেন, আর সেটাও পাবেন প্লাস্টিকের পাইপ। এই একটা প্লাস্টিকের পাইপ পাবেন। তো এই প্লাস্টিকের পাইপটা দিয়ে আপনি কিভাবে চিমনিটা ইনস্টল করবেন আপনার বাড়িতে, চিমনিটা ফিটিং কিভাবে করবেন, ফিটিং যদি করে নিতে পারেন তাহলে আপনার সব কাজ শেষ, তাহলে আপনার chimney installation হয়ে গেল, জানবেন যে। তো চলুন পাইপটা কিভাবে ফিটিং করবেন, কোথায় করবেন, কি প্রসেসে করতে হয় টোটাল ডিটেলসে জানাবো। ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেননা এই প্রকারের বাংলাতে ভিডিও এই চ্যানেলে আপনি পাবেন, অন্য আর কোনো চ্যানেলে পাবেন না। ডিটেলস ভিডিও পাবেন, শুধু যে এই মডেলটার ভিডিও টোটাল একদম কুচিনার যত মডেল আছে, কুচিনা, ফেবার, সমস্ত রকমের kitchen chimney রিলেটেড chimney চাই হব, কুকটপ, সমস্ত ডিটেলসে ভিডিও পেতে পারবেন, ঠিক আছে। আগে চিমনিটা আমি বার করে নিই, তারপরে বাকি ডিটেলসে দেখাবো। এইভাবে আপনারা চিমনিটা বার করতে পারেন, একাই বার করতে পারেন, কেননা একাই বার করতে গেলে যদি তুলতে যান তাহলে আপনার শোলা ভেঙে যাবে। তো এইভাবে আমি এটাকে খুলে নিয়েছি, chimney মোটামুটি বার হয়ে গেছে, ঠিক আছে। এটা তুলে নিলাম, সাইডে রেখে দিলাম এটাকে। চিমনিটা দেখতে পাচ্ছেন। তো আমাদের যেটা কাজ, এটা হচ্ছে চিমনিটা, আপনার চিমনির উপরটা দেখতে পাচ্ছেন, আমাদের কাজ এইখানে কাজ। চিমনিটার পাইপ যেটা হয়, চিমনির পাইপটা এইখানে লাগবে।
এর মধ্যে তারটা দেওয়া আছে, তারটা সাইড করে দেবো। আমাদের কাজ হচ্ছে যে পাইপটা যে কোনো মডেল নেন, শুধু এটা যে বক্সটা ভেগা ছিল শুধু যে আপনাকে ভেগারই দেখতে হবে তার কোনো মানে নেই, আপনাকে যে কোনো মডেল কুচিনার আপনি সেম ভাবেই লাগাতে পারবেন। তো পাইপটা কিভাবে লাগাবো, এ হচ্ছে আপনার পাইপ, যে পাইপটা আপনি পাবেন সেটার এক সাইডে আপনার কত লেখা আছে 150 mm, আর আরেকটা সাইডে কি লেখা আছে 153 mm। তো দুটো সাইডেই আমরা চেক করে নেব যে সাইডটা এখানে ঢুকবে। আমরা প্রথমে 150 mm এর এই সাইডটা, এই যে দেখুন এখানে জায়গা আছে পুরো একদম, আপনাকে সামনে থেকে দেখিয়ে দিই তাহলে আরো ক্লিয়ার হবে জিনিসটা, ঠিক আছে। এটা চিমনিটা, আমাদের কাজ হচ্ছে উপরের কাজ। এই দেখুন কিভাবে খাঁজ কাটা আছে, এই খাঁজের মধ্যে যে পাইপটা ঢুকে যাবে। কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে পাইপটা লাগানোর আগে এই যে দুটো ফ্ল্যাপ দেওয়া আছে এই দুটোকে আপনারা খুলে নেবেন। এই দুটোকে যদি খুলে নেন তাহলে কি হবে, ইন ফিউচারে আপনার কোনো রকম কোনো অসুবিধা হবে না সাকসেন ঘটার ক্ষেত্রে। মানে অনেক সময় কি হয়, কিছুদিন পর 5-6 মাস পর 1 বছর পর কমপ্লেন আসে যে আপনার চিমনিতে পাইপ থেকে ধোঁয়া বার হচ্ছে না, কিচেনের মধ্যে ধোঁয়াটা থেকে যাচ্ছে। তো অনেক সময় কি হয়, এইটাতে যে পাইপ থেকে ধোঁয়া যখন বার হয় তো দীর্ঘকালীন হওয়ার সময় কি হয়, দীর্ঘকালীন হতে হতে এইটা চিটিয়ে থাকে। তো যখন এইটা আপনার চিটিয়ে থেকে যাবে এইটার মধ্যেই, ঠিক আছে, তখন আপনার ধোঁয়া পাইপ থেকে বার হবে না, আপনার চিমনির মধ্যেই থেকে যাবে, আপনার কাজটা হবে না। তো তার জন্যেই আপনাকে এটাকে খুলে দেবেন সেফলি। এইভাবে খুলতে হয়। এটা কিভাবে খুলতে হয়, এইভাবে আপনি এদিকে সামনের দিকে একটু টানবেন, সামনের দিকে টানলে এটা একটা সাইড খুলে যাবে, এটা একটা সাইড খুলে যাবে, এইভাবে এটা খুলে গেল। বা এইখান থেকে মিডিল থেকে আপনি এটাকে উপর দিকে টানবেন, দু সাইডটাই খুলে যাবে, ঠিক আছে। তো এইভাবে আপনার দেখুন এটা খুলে গেল, এর ভিতরটা পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে। ভিতরটা যদি আপনারা দেখতে চান তাহলে এর ভিতরে যে দেখুন মেটালের ফ্যান ব্লেড লাগা আছে, এই যে ফ্যান, এই ফ্যানটা ঘুরে ধোঁয়াটাকে উপর দিকে টানে, তা ফ্যানের ভেতরে মোটর লাগানো আছে। তো এটা হচ্ছে এর পুরো ভেতরটা। তো চলুন এরপর আমরা পাইপটা লাগিয়ে নিই। পাইপটা লাগাবো আমরা। সিম্পল প্রসেস, একদম ইজি প্রসেস, আপনাকে দেখিয়ে দিলাম কোনখানে লাগাতে হয়। এরপরে জাস্ট আমরা পাইপটা এখানে লাগিয়ে দেবো। পাইপটা লাগানোর জন্য আপনাকে অলরেডি দেখিয়ে দিয়েছি, পাইপের এক সাইড 153, এক সাইড 150। তো আমরা যে সাইডটা 150 আছে সেই সাইডটা লাগিয়ে দেখি, যদি এখানে লেগে যায় তাহলে ভালো, না হলে 153টা আমরা চেষ্টা করব।
150টা একটুকু প্রবলেম হচ্ছে, চলুন 153টা চেষ্টা করে দেখি। তো 153 যে সাইডটায় লেখা আছে সেই সাইডটাই, মানে 153 যে সাইডে লেখা আছে সেই সাইডটা কিন্তু সুন্দরভাবে আপনার ঢুকে যাবে। আর 150 যে সাইডে লেখা আছে, আপনাকে 150 সাইডটা আমি দেখিয়ে দিই, তাহলে আপনাদের ক্লিয়ার হবে। দেখুন 150 সাইডটা উপরের দিকে আছে, ঠিক আছে, আর এর যে 153 সেটা ঢুকে গেছে। এই দেখুন 153, এই দেখুন 153, ঠিক আছে। তো আশা করি আপনারা পুরো বুঝে গেছেন। দেখুন পাইপটা একদম পুরোপুরি ঢুকে গেছে, ফিক্স হয়ে গেছে একদম। তো এইভাবে আপনারা পাইপটা এই দেখুন পুরোপুরি ঢুকে গেছে। এরপরে যদি এটাকে টানেনও মোটামুটি ভাবে আপনার টানা যাবে না। তো এটাকে আরো ভালোভাবে ফিক্স করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে হয় দু তিনটা আপনি স্ক্রু দিয়ে দিতে পারেন, এইখানে আপনি একটা ছেঁদা করতে পারেন, এইখানে এটার একটা ছেঁদা করতে পারেন, পাইপটার একটা এই ফুটো করে দিতে পারেন, মানে এইটা এই সাইডে একটা ফুটো, এই সাইডে একটা ফুটো, এই সাইডে ফুটো। আর কি করতে পারেন, সেখানে স্ক্রু লাগিয়ে দিতে পারেন। এটা একটা প্রথম কাজ হতে পারে। বা আপনারা সিম্পল প্রসেস, ফুটো যদি নাও করেন, সিম্পল প্রসেসের যে কাজটা হবে সেটা হচ্ছে সেলোটেপ একটা নেবেন। বাড়িতে নিশ্চয়ই আপনার সেলোটেপ আছে, যদি সেলোটেপ না থাকে বাজার থেকে বইয়ের দোকানে কাজ করে এই যে চওড়া সেলোটেপগুলো পাওয়া যায়, এগুলো 50-45 টাকা দাম হয়। নিকটবর্তী বই দোকান থেকে কি নাম লেখা দেখুন, ওয়ান্ডার 55 555, ওয়ান্ডার 555 বলে আপনি বইয়ের দোকানে এমনি চওড়া মোটামুটি 2 ইঞ্চি চওড়া এই যে টেপগুলো পাওয়া যায়, এই টেপগুলো নিতে পারেন, বা সিলভারের টেপও পাওয়া যায় কাজ করে পাইপ লাগানোর জন্য। তো ওইগুলো নিয়ে আপনি কি করবেন, এই যে যেখানে লেগে গেছে পাইপটা, এটাকে আপনি আবার এটাকে ঠিক করে নিতে পারেন, ঠিক আছে। এইটাকে এইভাবে লাগালেন একবার, আমি শুধু এক রাউন্ড দেখাচ্ছি আপনাদেরকে ভালো করে বোঝানোর জন্য যে এটা খুলে যদি আপনাদের হয়তো মনে হতে পারে যে এটা তো খুলে যাবে, কিন্তু এটা কতটা মজবুত হয় সেটা আপনাদেরকে দেখানোর জন্য।
ঠিক আছে, শুধু এক রাউন্ড মেরে দিলাম। তো আপনাদের যদি সন্দেহ থাকে এটাকে আপনারা যত ইচ্ছে টানতে পারেন। এই দেখুন, কোনো কিছুই করবেন, কোনো কিচ্ছু হবে না। শুধু এক রাউন্ড আপনি যদি সেখানে 5-6 রাউন্ড যদি এটাতে দিয়ে দেন তাহলে কি হবে, আপনার এটা কোনো দিনেই খুলবে না, এমন এটাতে চিট আছে। ঠিক আছে, তো আপনি শুধু প্লাস্টিকের টেপ দিয়েই আপনার কাজটা, পাইপ লাগানোর যে কাজটা সেটা আপনার হয়ে যাবে প্লাস্টিক পাইপ। ঠিক আছে, তো এইভাবে আপনার চিমনিতে আপনি নিজেই chimney একটা অনলাইন থেকে পারচেজ করে সেটাতে পাইপ এইভাবে লাগালেই তাহলে আপনার মোটামুটি 90% কাজ হয়ে গেল। এরপরে যে চিমনিটা আপনি কিভাবে ইনস্টলটা করবেন, কিভাবে লাগাবেন সেটা যদি আপনাকে জানতে হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবটা করে রাখুন, বেল নোটিফিকেশনটা দাবিয়ে রাখুন। তাহলে কি হবে, এই চ্যানেলের মাধ্যমে আপনি অনলাইন থেকে যে চিমনিটা নেবেন, কুচিনার হোক চাহে ফেভারের হোক, সেখানে আপনার কি হবে, সব ধরনের মডেলেরই আপনি কি করতে পারবেন, chimney ইনস্টল করতে পারবেন। এই প্লাস্টিকের পাইপের একটাই সুবিধা, আপনি খুলে দিলে এটাকে আবার আপনি ঠিক করে যেমন অবস্থায় ছিল তেমনি আবার এটাকে লাগিয়ে দিতে পারবেন, সেটা আবার সেম অবস্থায় চলে আসবে। ঠিক আছে, তো আপনাকে যদি নিজে chimney installation করতে শিখতে হয়, আপনার chimney যদি কাউকে দিয়ে ইনস্টল না করাতে চান তাহলে আপনি নিজেই করে নিতে পারবেন। পাইপ লাগানোর প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিলাম, প্লাস্টিকের পাইপ আজকে দেখিয়ে দিলাম। অন্যদিন আপনাদেরকে ফেভারের চিমনিতে দেখাবো প্লাস্টিকের পাইপ, তারপরে অ্যালুমিনিয়াম পাইপ দেখাবো কিভাবে অ্যালুমিনিয়াম পাইপ লাগাতে হয়। কেন অনেক সময় কি হয়, এইটা থাকে না, যেখানে পাইপ লাগানোর এটা থাকে না, এর যে লেন্থটা এটা 6 ইঞ্চির ডায়ামিটারে আছে, এটা আপনার বড় হয়, তো অনেক কিছু প্রবলেম আছে, সব মডেলে সেমভাবে ফিক্স হবে না। তো আপনাদের যদি ডিটেলসে জানতে হয় কমেন্ট করবেন, যেটা আপনাদের কোশ্চেন থাকবে সেটার ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটা লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং এর যে বেল নোটিফিকেশনটা সেটা দাবাতে ভুলবেন না। ঠিক আছে, তো এইভাবে আপনারা পাইপটা লাগাতে পারবেন। তো চলুন ভিডিওটাকে শেয়ার করে দিন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আজকের মতন এখানেই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।